প্রফেসর ইউনূসের সাম্প্রতিক চীন সফর অনেকগুলো বিবেচনাতেই তাৎপর্যপূর্ণ। তার প্রথমটা হলো, এক বছর হয় নাই আমাদের আগের প্রধানমন্ত্রী চীন সফর করেছিলেন। সুতরাং এক বছরের মধ্যে সেই বাংলাদেশের সরকার প্রধান আবার চীন সফর করছেন। সুতরাং দুই সফরের মধ্যে একটা তুলনার ব্যাপার এখানে আছে। কিন্তু এই এক বছরের মধ্যে একই দেশের সরকার প্রধান, ভিন্ন লোক হোক, কিন্তু সরকার প্রধান তো, তো সেই সরকার প্রধানের সফরটা যখন হলো, তার মানে হলো যে স্বাগতিক দেশ চীন, তারাও এই সফরটাকে গুরুত্ব সহকারে নিয়েছে। এবং নেওয়ার একটা কারণ হলো বাংলাদেশের দিক থেকে একটা জিও স্ট্র্যাটেজিক বাস্তবতার কারণে বা জিও স্ট্র্যাটেজিক বাস্তবতার পরিবর্তনের কারণে একটা রিব্যালেন্সিং এফোর্ট এখানে দেখা গেছে। যদিও চিফ অ্যাডভাইজারের দপ্তর বলছে যে তিনি প্রথমে ভারতেই সফর করতে চেয়েছিলেন, কিন্তু ভারত সরকারের দিক থেকে কোনোরূপ সাড়া না পাওয়ায় তিনি এই চীন সফরটা নেন। আমরা সবসময় ওয়ান চায়না পলিসি মেনটেন করেছি, কিন্তু এইবার স্পষ্ট করে তাইওয়ানের ক্ষেত্রে তাইওয়ানের স্বাধীন তাইওয়ানের অস্তিত্বের কথা আমরা সমর্থন করি নাই কোনোভাবেই। আর দ্বিতীয় হলো চায়নার যে গ্লোবাল কিছু ইনিশিয়েটিভ আছে, যেমন ডেভেলপমেন্ট নিয়ে, সিকিউরিটি নিয়ে, সেগুলোতে বাংলাদেশ সমর্থন ব্যক্ত করেছে। এই দুইটার কোনোটাই কিন্তু এক বছর আগে আমাদের সরকার প্রধানের ভিজিটে ছিল না। বাংলাদেশের ডিপ্লোমেসিতে একটা রিওরিয়েন্টেশনের পর্যায়ে চলে আসছে এবং ইন্ডিয়া যদি দ্রুত এটাকে কারেক্ট না করে এবং তারা বাংলাদেশের প্রতি রেসপন্স না দেখায়, তাহলে সম্ভবত এই শিফট, ডিপ্লোম্যাটিক শিফটটা অনেক বেশি স্থায়ী হয়ে যাবে। চায়নার দিক থেকে আরেকটা জিনিস ছিল, যেহেতু বাংলাদেশ এবং চীনের এটা পঞ্চাশ বছর পূর্তি তাদের দ্বিপাক্ষিক সম্পর্কের, এই জন্য চায়না সবসময় চাইছে যে এটাকে একটা হাইলাইট করার জন্য। সুতরাং যদি এই সময়ে ভিজিট হোক এবং বা অন্য কোনোভাবে হোক বাংলাদেশের সঙ্গে কোনো চুক্তি সমঝোতা বা কোনো রকম নতুন পদক্ষেপের মাধ্যমে নতুন একটা পরিবর্তন দেখানো যেতে পারে, যেটা বাংলাদেশ চীনের দ্বিপাক্ষিক সম্পর্ক যে আরো অনেক গাঢ় হচ্ছে সেটার একটা নিদর্শন, তাহলে চীন খুব বেশি আগ্রহী হবে। ওই যে সোলার প্যানেল লংজি, যারা চাইনিজ সোলার প্যানেল নির্মাতা, তাদেরকে বাংলাদেশে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তারাও আগ্রহ প্রকাশ করেছে বাংলাদেশে এসে সোলার প্যানেলের একটা, তো বাংলাদেশে সোলার প্যানেলের যথেষ্ট বড় মার্কেট আছে, সো ওরা যদি এখানে এসে প্রোডাক্ট মানে ম্যানুফ্যাকচার করে হয়তো দেখা যাবে কম খরচে আমরা সেগুলো নিতে পারবো। একই সঙ্গে আমাদের দিক থেকে রিকোয়েস্ট করা হয়েছে যে চাইনিজ যেগুলা ইন্ডাস্ট্রি এখন ওরা আর অতটা গুরুত্ব দিচ্ছে না, সেগুলো বাংলাদেশে যদি রিলোকেট করা যায়। এই কথা আগেও কয়েকবার হয়েছে টয়েছে, বাট এইবার চিফ অ্যাডভাইজার এগুলো জোরের সঙ্গেই বলছে।